অনেকেই বলে থাকেন যে ভাইয়া পে আউট আপডেট কেন নিচ্ছে না, আর এটার জন্য আমার করণীয় কি বা কি করে আমি এটাকে আপডেট করব। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আপনাদেরকে দেখাবো, যেখানে আপনারা অনেকেই এই প্রবলেমগুলো ফেস করছেন। যদি এই ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করে থাকেন, আপনার করণীয় কি সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন এবং শেয়ার করে অন্যান্য ভাই এবং বোনদেরকে দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন উনি যেখান থেকে আপডেট করবে, মানে ওনার যে নাম ভুল হয়েছে বা হচ্ছে ডেট অফ বার্থ ভুল হয়েছে, যেগুলো ভুল হয়েছে সেগুলো যখন উনি আপডেট করবেন তখনই কিন্তু এই যে এখানে ব্লার রয়েছে, এখানে আপডেট করার মতো কোনো অপশন দিচ্ছে না। এখানে উনি কি ভুল করেছেন, অনেকে আছেন এই ভুলগুলো করেছেন। যেমন দেখুন, উনি কিন্তু ক্লায়েন্টই ভুল করেছেন এবং উনি কিন্তু ওনার অ্যাডমিন নামটা ভুল করেছেন এবং এখানে কিন্তু বিজনেস সুইট মানে বিজনেস করে দিয়েছেন, যেখানে ইন্ডিভিজুয়াল দেওয়ার কথা ছিল, সেগুলো না করে উনি ভুলভাবে এটাকে সেট আপ করেছেন। আর সেট আপ করার কারণেই কিন্তু বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লার রয়েছে। আর এই ব্লারটা কেন হচ্ছে এটা আগে আমরা জেনে নিচ্ছি, চলুন। এই জন্য বন্ধুরা পাশের স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন উনি কিন্তু স্টার সেট আপ প্রথমে পেয়েছিল। ভুলটা কোথা থেকে করছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকেই কিন্তু ভুল করে গিয়েছেন, একটু লক্ষ্য করে দেখুন, উনি কিন্তু প্রথমে স্টার সেট আপ পেয়েছে, যেটা আপনারাও কিন্তু অনেকে পান। সেটা হচ্ছে পাঁচশো ফলোয়ার যখন কমপ্লিট হয়ে যায় আপনার পেজে বা প্রোফাইলে, তখনই কিন্তু এই স্টার সেট আপটা আপনারা সবাই পেয়ে যান। আর পেয়ে যাওয়ার পরে আপনারা যে কাজটি করেন, প্রথমে তো এই স্টারের উপরে ক্লিক করে দেন। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সংগ্রহ না করে আপনারা কি করেন, এই স্টারের উপরে ক্লিক করেন। আর স্টারের উপরে ক্লিক করলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমিও জাস্ট স্টারের উপরে ক্লিক করে দিলাম। স্টারের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসে, যেখানে আপনারা একটু লক্ষ্য করে দেখুন এখানে কি রয়েছে। এখানে উনি প্রথমে স্টার সেটআপটা পেয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যখন এখানে সেটআপ অপশনটা ছিল, সেটআপে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই ধরনের একটা অপশন যুক্ত হয়েছিল, যেখানে ওনাকে বলেছে যে, যেখানে বলেছে কন্টিনিউ, মানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনি এখানে কন্টিনিউ করুন বা এখানে যুক্ত করুন। সেটাই কিন্তু অনেকে করেননি। কি করেছেন, স্টার সেটআপে ক্লিক করে দেওয়ার পর ভিডিও আপলোড করেছেন, লাইভ করেছেন, ফটো আপলোড করেছেন, নিজের মতো করে ভিডিও আপলোড করেছেন, ফেসবুক থেকে আর্নিং করবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং করবেন। কিন্তু আগে যেটা করা ছিল, যেটা আপনি প্রথমে ভুল করেছেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এই স্টার সেটআপের এখানে যখন সেটআপ অপশন এসেছিল তখনই আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো, N I D card, bank account number, E T I N number সংগ্রহ করে সেগুলো দিয়ে আপনার এই যে পে আউট, এই সেটআপটা কিন্তু আপনার কমপ্লিট করা দরকার ছিল, মানে এটা কন্টিনিউ করে দ্রুত করে কমপ্লিট করা দরকার ছিল। আর এটা কমপ্লিট না করে আপনি যখন ভিডিও দিয়েছেন, ভিডিও দেওয়ার পর যখন আপনি এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছেন, তখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, প্রথমে যেহেতু স্টার সেটআপ পেয়েছে, তখনও কিন্তু উনি এই এটাকে পে আউট সেটআপে কমপ্লিট করেননি। আর এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে এসেছেন এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু উনি পেয়েছেন এবং এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে এই যে সেটআপ অপশন রয়েছেন এখানে ক্লিক করলে কোথায় নিয়ে যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এজন্য আমি জাস্ট এই কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কোথায় নিয়ে এসেছে। এখানে একটু লক্ষ্য করে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আপডেট দেওয়ার মতো কোনো অপশন ওনার এখানে নেই। কেন এটা নেই এবার আমি মূল বিষয়টা আপনাদেরকে বলছি। ওনার এখানে আপডেট দেওয়ার অপশনটা নেই তিনটি কারণে। এক নাম্বার কারণ হচ্ছে ওনাকে প্রথম যখন সেট আপ দিয়েছে, সেট আপ দেওয়ার পরে উনি যখন প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে কমপ্লিট করা দরকার ছিল, যেখানে বলেই দিয়েছে যে এটা এক্সপায়ার হয়ে যাচ্ছে, দ্রুত করে কন্টিনিউ করুন, উনি কন্টিনিউ করেননি, এটা করেছেন একটা ভুল। দ্বিতীয় নাম্বার যে ভুলটা করেছেন সেটা হচ্ছে উনি এখানে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করা দরকার ছিল, সেটাও কিন্তু উনি করেননি। তৃতীয় নাম্বার ভুল করেছেন, ওনার এখানে ইন্ডিভিজুয়াল দেওয়া দরকার ছিল, কিন্তু উনি এখানে বিজনেস দিয়ে দিয়েছেন, আর এই জন্য এখানে বিজনেসের নামটা চাচ্ছেন। তার পরবর্তী যেটা ভুল করেছেন সেটা হচ্ছে ওনার ডেট অফ বার্থ যেটা রয়েছেন সেখানে উনি ভুল করেছেন। তো এখন কথা হচ্ছে যেহেতু আপডেট নিচ্ছে না, এখন আমি কি করতে পারি? হ্যাঁ বন্ধুরা, এটাকে আপনি গুগল ক্রোমের মাধ্যমে আপডেট করতে হবে। আর আপনি হয়তো বা নতুন ইউজার হিসেবে আপনি নাও পারতে পারেন, এই জন্য আপনি আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের শরণাপন্ন হতে পারেন আর পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে এটা করানোর চেষ্টা করবেন। কারণ আপনারা নতুন ইউজার যারা রয়েছেন তারা ক্রোম দিয়ে এই এখানে গিয়ে সেটিংসগুলো এলোমেলো করবেন না, আপনারা অবশ্যই আপনাদের পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের হেল্প নিতে পারেন। আর আমি আপনাদেরকে বলছি এই সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো আগামীকাল, কারণ ক্রোম থেকে মানে ক্রোম ব্রাউজার থেকে কি করে এটা আপডেট করবেন, কি করে এগুলো চেঞ্জ করবেন, এই সম্পর্কে আমি আগামীকাল ভিডিও নিয়ে আসবো আমার এই পেজে, সে ভিডিওটি দেখবেন।